বাংলা গানের আকাশে এমন কিছু তারার জন্ম হয় যাদের আলো কখনো নিভে যায় না। লাকী আখান্দ ঠিক তেমনই এক অমর নাম। শিশুশিল্পী থেকে শুরু করে সঙ্গীত পরিচালক, গায়ক, সুরকার, বাংলাদেশের আধুনিক গানের যে স্বর্ণযুগ আমরা দেখি, তার নেপথ্যে দাঁড়িয়েছিলেন এক নীরব প্রতিভা। আমায় ডেকো না, একবার চিন্তা করো, আবার এলো যে সন্ধ্যা, এসব গান শুধু জনপ্রিয় নয়, প্রজন্মের পর প্রজন্মের অনুভূতির অংশ হয়ে গেছে। আজকের ভিডিওতে আমরা জানব লাকী আখান্দের সেই অবিশ্বাস্য যাত্রার গল্প, তার ছোটবেলার বিস্ময়কর প্রতিভা, হ্যাপি টাচের মতো ব্যান্ডে কাজ করা, স্বাধীনতার পর দেশের সঙ্গীতে বিপ্লব আনা এবং জীবনের শেষ পর্যন্ত সুরের প্রতি নিভৃত ভালোবাসা, সব কিছু এই ভিডিওতে জেনে নিন লাকী আখান্দের জীবন কাহিনী। বাংলাদেশের অন্যতম বিশিষ্ট সঙ্গীতশিল্পী লাকী আখান্দের গানে লক্ষ্য করা যায় প্রাচ্য ও পাশ্চাত্যের মেলবন্ধন। বাংলাদেশের গানকে আধুনিক করে তোলায় তাঁর অবদান উল্লেখযোগ্য। তবে শুধু গান নয়, আধুনিক বাদ্যযন্ত্রের ব্যবহারও বাংলাদেশের জনপ্রিয় করেন লাকী আখান্দ। প্রেম, প্রকৃতি, দেশাত্মবোধ ভাবনা তার গানের মধ্যে দিয়ে ছড়িয়ে পড়েছে। তিনি গীতিকার, সুরকার ও সঙ্গীত পরিচালক হিসেবে বাংলা শিল্প জগতে বিশেষ কৃতিত্ব লাভ করেছেন। উনিশশো ছাপ্পান্ন সালের সাতই জুন, আবার কোনো মতে ওই বছরের আঠেরোই জুন লাকী আখান্দের জন্ম হয় পূর্ব পাকিস্তান অর্থাৎ বর্তমান বাংলাদেশের পুরনো ঢাকায়। অবশ্য তাঁর মেয়ে মামেন্তি এক সাক্ষাৎকারে জানিয়েছেন যে সাতই জুনই লাকী আখান্দের জন্মদিন। ঢাকা মেডিকেল কলেজে ওই দিন পঁয়ত্রিশ জন সদ্যজাতকের মধ্যে একমাত্র তিনিই ছিলেন পুত্র সন্তান। এর পাশাপাশি তাঁর জন্ম তারিখ মাথায় রেখে বাবা তার নাম রাখেন লাকী। তবে লাকী এক সাক্ষাৎকারে নিজের প্রকৃত নাম বলেছেন আবু তাহের আমিন হাসান আখান্দ। লাকির বাবার নাম আব্দুল আলী আখান্দ এবং মায়ের নাম নূরজাহান বেগম। তাঁর বাবা ছিলেন ব্রিটিশ সেনাবাহিনীর লেফটেন্যান্ট। ছোটবেলা থেকে সঙ্গীতের পরিবেশের মধ্যেই লাকী বড় হন। তার ভাই হ্যাপি আখান্দ ছিলেন বিশিষ্ট গায়ক ও সঙ্গীতের আয়োজক। হ্যাপি আখান্দের সুরেলা কণ্ঠে অভিভূত হয়ে তাঁকে বাংলাদেশি সঙ্গীতের বরপুত্র বলে অভিভূত করা হতো। হ্যাপি আখান্দ বাংলাদেশের জনপ্রিয় ব্যান্ড মাইলসের প্রতিষ্ঠাতা সদস্য ছিলেন। দুই ভাইয়ের জীবনের উদ্দেশ্য ছিল বাংলা গানের উৎকর্ষ সাধন করা। লাকী আখান্দের বোনের নাম জেসমিন আখান্দ। লাকী নার্গিস আক্তারকে বিয়ে করেন। তাঁদের কন্যা মামেন্তিও বাংলাদেশের পরিচিত গায়িকা।
সঙ্গীত অনুরাগী বাবা আব্দুল আলীর কাছে লাকী আখান্দ সঙ্গীত চর্চা শুরু করেন মাত্র পাঁচ বছর বয়স থেকে। জনপ্রিয় লোকশিল্পী আব্বাস উদ্দিনের গান তাকে খুবই আকৃষ্ট করত। এছাড়া আর ডি বর্মনের গানেরও একনিষ্ঠ ভক্ত ছিলেন তিনি। উনিশশো তেষট্টি থেকে উনিশশো সাতষট্টি সাল পর্যন্ত তিনি টেলিভিশন ও রেডিওতে শিশুশিল্পী হিসাবে সঙ্গীতের নানান অনুষ্ঠানে যোগদান করেন। মাত্র চোদ্দ বছর বয়সে তিনি এইচ এম ভি পাকিস্তান ও ষোলো বছর বয়সে এইচ এম ভি ভারতের অন্যতম গায়ক হিসাবে গান গাইতেন। দেশভক্ত লাকী আখান্দ দেশের মানুষের দুর্দিন অসহায়তায় ছিলেন তাঁদেরই সহযোদ্ধা। তবে তাঁর প্রতিবাদের মাধ্যম ছিল গান। মুক্তিযুদ্ধের সময় তিনি সরকারের রক্তচক্ষু অগ্রাহ্য করে উনিশশো একাত্তর সালে বাংলাদেশি জাতীয় রেডিও নেটওয়ার্কের বাংলাদেশ বেতারে অংশগ্রহণ করে সঙ্গীত পরিচালকের দায়িত্ব গ্রহণ করেন। তাছাড়া মুক্তিযোদ্ধাদের উদ্বুদ্ধ করে তিনি রচনা করেন স্বাধীনতা তোমাকে নিয়ে, হঠাৎ করে বাংলাদেশ ইত্যাদি গান। মূলত এই সময় বাংলাদেশে অবস্থিত পরিবারের সুরক্ষার জন্য তিনি প্রকৃত পরিচয় গোপন রেখে লাকী আখান্দ নামটি বেশি ব্যবহার করতেন। ব্রিস্টল আন্তর্জাতিক সঙ্গীত উৎসবে লাকী আখান্দ অংশগ্রহণ করেন উনিশশো সাতাত্তর সালে এবং সেখানে সকল শ্রোতার প্রশংসা পান। লাকী আখান্দ ছিলেন বাংলাদেশের সর্বকনিষ্ঠ সঙ্গীত পরিচালক। উনিশশো আশি সালে সৈয়দ সালাউদ্দিন জাকির ঘুড্ডি সিনেমায় সঙ্গীত পরিচালকের দায়িত্ব নেন তিনি এবং নিজের অ্যালবামের আবার এলো যে সন্ধ্যা গানটি ব্যবহার করেন, যা দর্শকদের থেকে অকুণ্ঠিত ভালোবাসা পায়। আবার নরসুন্দর সিনেমাতেও সঙ্গীত পরিচালক হিসাবে কাজ করেন তিনি। নিজের সঙ্গীত জীবনে দ্রুত সাফল্য লাভ করে তিনি থেমে যাননি, বরং নিজেকে নানা পরীক্ষার সম্মুখে দাঁড় করিয়ে আপন সঙ্গীত সাধনাকে আরও কঠিন চ্যালেঞ্জের সামনে ফেলেছেন। আর এ কারণেই দৃঢ়চেতা সাহসী লাকী প্রথমেই নিজের একক অ্যালবাম প্রকাশ করেন। তাঁর সেই প্রথম অ্যালবাম লাকী আখান্দ সারেগামার ব্যানারে প্রকাশিত হয়, সালটা উনিশশো চুরাশি। এই অ্যালবামের জনপ্রিয় গানগুলি হল এই নীল মণিহার, হৃদয় আমার, মামুনিয়া ইত্যাদি। আবার সঙ্গীত পরিচালক হিসাবেও তিনি তাঁর দূরদৃষ্টিতা ও শৈল্পিক ভাবনার পরিচয় দেন। শৈশব থেকে লাকির সঙ্গীত চর্চার সঙ্গী ও প্রিয় ভাই হ্যাপি আখান্দের উনিশশো সাতাশি সালে অকাল মৃত্যুতে এই দ্রুত গতিময় সঙ্গীত জীবন হঠাৎ যেন থমকে যায়। লাকির জনপ্রিয় গান আবার এলো যে সন্ধ্যাতে হ্যাপি আখান্দ সুর দিয়েছিলেন। শোকস্তব্ধ মর্মাহত লাকি প্রায় এক যুগ সঙ্গীত জগৎ থেকে দূরে থাকেন।
তবে এই সঙ্গীতপ্রিয় মানুষ আজীবন সঙ্গীতের থেকে দূরত্ব বজায় রাখতে পারেননি। তাই তিনি আবার ফিরে আসেন আর বাঙালি শ্রোতাকে উপহার দেন পরিচয় কবে হবে সেই অ্যালবামটি। সালটা উনিশশো আটানব্বই। এরপর আর তিনি থেমে যাননি। পরবর্তীকালে তিনি অন্যান্য শিল্পীদের সঙ্গে নিয়ে উনিশশো আটানব্বই সালে প্রকাশ করেন বিতৃষ্ণা জীবনে আমার অ্যালবামটি, যেখানে শামিনা চৌধুরী, হাসান, কুমার বিশ্বজিৎ, তপন চৌধুরী, জেমস, আয়ুব বাচ্চু প্রমুখ শিল্পীও গানে কণ্ঠ দেন। এছাড়া উনিশশো নিরানব্বই সালে শামিনা চৌধুরীকে নিয়ে লাকী আখান্দ দ্বৈত অ্যালবাম আনন্দচোখ প্রকাশ করেন। তাঁর অন্যান্য অ্যালবামগুলির মধ্যে গুরুত্বপূর্ণ হল উনিশশো নিরানব্বই সালে দেখা হবে বন্ধু ও একই সালে আমায় ডেকো না এবং দু হাজার সালে তোমার অরণ্যের সুর ইত্যাদি। তার মৃত্যুর পর ডি সিরিজ থেকে লাকী আখান্দ, হ্যাপি আখান্দ ও শুক্লাদের কিছু মৌলিক ও কিছু রিমেক গান প্রকাশিত হয় the Akhand brothers, সালটা দু হাজার উনিশ। তাঁর যে গানগুলি রোম্যান্টিক বাঙালির কাছে চিরস্মরণীয় হয়ে আছে সেগুলি হল নীল শাড়ি পরে, পাহাড়ি ঝর্ণা গানে, রীতিনীতি জানি না, আগে যদি জানতাম প্রভৃতি গান। এছাড়াও তিনি প্রায় ছশোটির বেশি গানে সুর দিয়েছিলেন। শুধু আধুনিক গান নয়, সফট মেলোডি, লোকগান, হার্ড রক, মেলো রক, স্পেনীয় গানের তাল তাঁর গানে কখনো এককভাবে আবার কখনো একত্রে উঠে এসেছে। স্পেনীয় সুর, তাল ও গানের প্রতি তাঁর কিরূপ আগ্রহ ছিল তা প্রমাণিত হয় তার নিজের বক্তব্যেই। শুরু থেকেই স্পেন ও গ্রিসের মিউজিক আমাকে স্পর্শ করে, এগুলোই আমার গানে বেশি ব্যবহার হয়েছে। কোনো শিক্ষক পাইনি, তবে নিজে নিজে শেখার চেষ্টা করেছি। আধুনিক গানের পাশাপাশি দেশীয় ধ্রুপদী, ঠুমরি, গজল এবং ক্লাসিক্যাল সুরেও তিনি দক্ষতার সঙ্গে সঙ্গীত পরিবেশন করেছিলেন। গান নিয়ে নানা পরীক্ষার মধ্যে দিয়ে তিনি আসলে বাংলার সঙ্গীত ভাণ্ডারকেই সমৃদ্ধশালী করেছেন। লাকী আখান্দ জনপ্রিয় হ্যাপি টাচ ব্যান্ড দলের সদস্য ছিলেন। তবে তিনি আর্ক নামক ব্যান্ড দলের হৃদয়ের দুর্দিনে যাচ্ছে খরাতেও সুর দেন। তিনি সঙ্গীতের পাশাপাশি বাদ্যযন্ত্রেও নিজের দক্ষতা দেখিয়েছেন। একদিকে তিনি যেমন guitar, keyboard, piano, accordion, harmonium, Spanish guitar সম্পর্কে ছোট থেকেই অভ্যস্ত ছিলেন, অন্যদিকে আবার আধুনিক বাদ্যযন্ত্র সম্পর্কেও ছিল তাঁর প্রবল আগ্রহ। তবে শুধু নিজের জন্য নয়, অন্যদেরও আধুনিক বাদ্যযন্ত্র সম্পর্কে আগ্রহী করতেন বা শেখাতেনও।
লাকী নিজের সঙ্গীত জীবনে যে নীতি গ্রহণ করেছিলেন তা হল বাংলা গানের প্রচার এবং বাংলা গানের উন্নতি করা। তাই তিনি নিঃস্বার্থভাবে অন্য শিল্পীদেরও ক্রমাগত সাহায্য করেছিলেন, বিনিময়ে প্রত্যাশা সেভাবে কিছুই রাখেননি। শেষ জীবনে অসুস্থ লাকী আখান্দ ও তার পরিবার নানা কারণে আর্থিক সমস্যার সম্মুখীন হলেও শিল্পের প্রতি অবিচল নিষ্ঠার জন্য তিনি তৎকালীন সময়ের খ্যাতনামা শিল্পীদের থেকে কোনো সাহায্য গ্রহণ করেননি, বরং বাংলা সঙ্গীত ভুবনকে নতুন দিশা দেখিয়ে তিনি সরে গেছেন নিভৃতে। লাকির মানবিক স্নেহপরায়ণ মনের পরিচয় পাওয়া যায় বিটিভি এবং অন্যান্য জায়গায় শিশুদের জন্য বিভিন্ন ধরনের সঙ্গীত অনুষ্ঠান উপস্থাপনের মধ্য দিয়ে। উনিশশো ঊনসত্তর সালে পাকিস্তানি আর্ট কাউন্সিল লাকী আখান্দকে বাংলা আধুনিক গান বিভাগে পুরস্কৃত করে। তাঁর সঙ্গীত চর্চাকে সম্মান জানিয়ে উনিশশো উনআশি সালে যুগোস্লোভিয়া সরকার তাঁকে পুরস্কার প্রদান করেন। এছাড়া দু হাজার উনিশ সালে তাঁর তেষট্টিতম জন্মবার্ষিকীতে লাকী আখান্দের প্রতি শ্রদ্ধা জানিয়ে গুগল তাদের বাংলাদেশের অনুসন্ধান অংশে গুগল ডুডল প্রকাশ করে, যেখানে লাকী আখান্দকে তাঁর প্রিয় গিটার ও কালো টুপিতে দেখা যায়। দু হাজার সতেরো সালের একুশে এপ্রিল ফুসফুসের ক্যান্সারের কারণে ঢাকার আরমানিটোলায় নিজের বাসভবনে লাকী আখান্দের মৃত্যু হয়।
ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। কেন করবেন? কারণ সববাংলায় গত প্রায় দশ বছর ধরে বাংলা ভাষায় সঠিক ও নিরপেক্ষ তথ্যভাণ্ডার গড়ে তুলতে আপ্রাণ চেষ্টা করছে। সস্তায় জনপ্রিয় হওয়ার মতো ভিডিও সববাংলায় বানায় না, অনেক পড়াশোনা করে বাঙালির জন্য বানায় এই সমস্ত ভিডিও। আগামী প্রজন্মের জন্য, বাংলা ভাষাকে বাঁচিয়ে রাখার জন্য এই ধরনের কাজে আপনার একটি লাইক ও শেয়ার মূল্যবান, কারণ এভাবেই আমরা প্রমাণ করতে পারি সস্তার জনপ্রিয়তা নয়, বাঙালি সুস্থ সংস্কৃতির পাশে চিরকাল ছিল, আছে, থাকবে।